ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং তার দল বিজেপির বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করলেন দক্ষিণ সিনেমার সুপারস্টার থালাপতি বিজয়। বিজেপিকে ফেসিবাদী আখ্যা দিয়ে আদর্শগত শত্রু হিসেবে চিহ্নিত করে ঘোষণাও দিয়েছেন তিনি। আর এই ঘোষণা দিয়েই 2026 সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনের দামামা বাজিয়ে দিলেন এই অভিনেতা এবং রাজনীতিক। তামিল সিনেমার সুপারস্টার থালাপতি বিজয় পর্দায় তার বিপ্লবী ভাবমূর্তি বহুবার দর্শকদের মুগ্ধ করেছে। তবে এবার বাস্তবে রাজনীতিতেও গর্জে উঠলেন তিনি। মাদুরাইয়ের পারিভাতিতে অনুষ্ঠিত তার দল তামিলাগা ভেট্রি কাজাগামের দ্বিতীয় রাজ্য সম্মেলনে হাজারো সমর্থকের সামনে বিজয় ঘোষণা দেন, আসন্ন বিধানসভা নির্বাচনে তিনি কোনো জোটে যাবেন না, একাই লড়বেন।
अरे मैं वो प्लेयर है सर जिसे भले ही गेम
থালাপতি বিজয় তার বক্তব্যে বলেন, আমাদের একমাত্র আদর্শগত শত্রু বিজেপি, আর রাজনৈতিক শত্রু হল ডিএমকে। আমরা কাউকে ভয় পাই না, আমরা কারো আন্ডারগ্রাউন্ড ব্যবসার সঙ্গে যুক্তও নই। ফেসিবাদী বিজেপি এবং বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। এছাড়া তিনি আরও বলেন, সিংহ সবসময় সিংহই থাকে, শিয়াল যতই থাকুক জঙ্গলের রাজা একজনই, সিংহ।
There are so many jackals and other animals in the forest, but there will be only one lion. And even if it is single.
Thalapathy Vijay এবার নিজ দলকে তামিলনাড়ুর রাজনীতিতে তৃতীয় ফ্রন্ট হিসেবে দাঁড় করানোর চেষ্টায় আছেন। রাজ্যের শাসক দল ডিএমকে এবং প্রধান বিরোধী দল এআইএডিএমকে এর মতো দুই ঐতিহ্যবাহী শক্তির বিকল্প হিসেবে নিজেকে তুলে ধরতে চান তিনি। 2023 সালে টিভিকে গঠন করে রাজনীতিতে আনুষ্ঠানিক অভিষেক ঘটে বিজয়ের। তবে 2026 সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচন হবে তার প্রথম রাজনৈতিক লড়াই।